আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Mousumi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। কুয়াশা ঘেরা শীতের সকাল আর আমার ব্যালকনির এক গুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। দেখতে দেখতে শীত কিন্তু প্রায় চলে যাচ্ছে, হালকা শীতের আভাটা রয়েছে। আর আজকে সকালে কিন্তু অনেক বেশি কুয়াশা পড়েছিল, একদম চারদিকে গুটগুটে অন্ধকার হয়ে গিয়েছিল, বোঝাই যাচ্ছে না সকাল না রাত। সকালের এই সময়টা দেখা যায় আমি সবসময় ব্যালকনিতেই থাকি, আর আজকেও কিন্তু আমি ব্যালকনিতে অনেকটা সময় পার করেছি। আর এরই মাঝেই দেখি নিচে খেজুরের রস বলে একজন লোক যাচ্ছিল। তারপরে আমি উপর থেকে জিজ্ঞাসা করেছিলাম এটা খাঁটি কিনা। যদিও ঢাকা শহরে খেজুরের অরিজিনাল রস পাওয়াটা অনেক বেশি কষ্টকর, তারপরে উনি বলছিল একদম খাঁটি, আপনি চেক করে নিতে পারেন। আর এই সময়টাতেই দেখা যায় ওর বাবা অফিসে যায়, সব মিলিয়ে খেজুরের রসটা কিন্তু আমি কিনতে পেরেছি। তারপরে তো বাসায় নিয়ে এসেছি, আর আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। ওর বাবা বলছিল এটা নাকি একদমই ফ্রেশ। শীতের সকাল আর ঠান্ডা ঠান্ডা খেজুরের রস, কি যে একটা ভালো লাগার মতো অনুভূতি, সেটা আসলে বলে বোঝানো যায় না। তারপরে তো মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। এখন ওর স্কুলের সময়টা সকাল 10টা থেকে শুরু হয়ে যায়, আর নিয়ে আসতে নিয়ে আসতে দেখা যায় দুপুর হয়ে যায়। আর এজন্যই কিন্তু একটু ঝামেলাও হয়েছে। এখন দেখা যায় আমাকেই নিয়ে যেতে হয়, আবার আমাকে নিয়ে আসতেও হয়। আগে যখন সকালে স্কুলের সময়টা ছিল তখন একটা সুবিধা ছিল, ওর বাবা যখন অফিসে যেত একসাথে কিন্তু দুইজনে বের হয়ে যেত, আমি শুধু আসার সময় নিয়ে আসতাম। এখন এই জন্য কাজের চাপটা একটু আমার বেড়ে গিয়েছে। আর ওকে যখন স্কুলে দিয়ে এসেছি তখন আসার সময় বাজার থেকে কিছু সবজিও নিয়ে এসেছি, আর একদম লোকাল ফ্রেশ একটা লাউ পেয়েছি। যদিও সচরাচর ঢাকাতে এরকম ফ্রেশ আর ভালো লাউ দেখা যায় না। আজকের দিনের শুরুটা যেহেতু ভালো দিয়ে শুরু হয়েছে, তাই কিন্তু মনে হচ্ছে পুরো দিনটাই আমার ভালো যাবে ইনশাল্লাহ। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল আজকেই নতুন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা।
আমার এই নাইফ সেটটা যখন আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমার অনেক প্রিয় আপুরা কিন্তু এটা খুব পছন্দ করেছেন, খুব সুন্দর সুন্দর কমেন্টসও করেছেন। কিচেনের জিনিস মানেই তো অনেক বেশি সুন্দর আর ভালো লাগার মতো, আর তারপরে যদি এরকম ইউনিক কিছু পাওয়া যায় তাহলে তো মনে হয় কাজ করার ইচ্ছে আরও বেশি বেড়ে যায়। এটা দেখে কিন্তু শোপিসের মতো মনে হলো, অনেক বেশি ধারালো, একদম হালকাভাবে একটু চাপ দিলে খুব সুন্দর করে কেটে যাচ্ছিল। পিলারটাও কিন্তু খুব সুন্দর, খুব সহজেই কিন্তু আমি লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর আজকে দুপুরে তো এগুলোই রান্না করব, লাউ দিয়ে মাছ রান্না করব, পাশাপাশি বেগুন ভাজি করব, আর সাথে ছোটো মাছ ভুনা করব। এখানে বেগুন ভাজার জন্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, সাথে কিছুটা মাংস মশলা দিয়েছি আর সরিষা তেল দিয়ে ভালো করে বেগুনের সঙ্গে একটু মিশিয়ে নিয়েছি। আর কিছুক্ষণ যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু বেগুন ভাজিটা খুব সুন্দর করে ভাজা হয় আর তেলের পরিমাণটাও একটু কম লাগে। আর একটা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়েছি, আর তেলটা যখন গরম হয়েছে তখনই কিন্তু আমি বেগুনগুলো দিয়েছি। দিয়ে প্রথমে এক পাশটা একটু ভালো করে যখন হয়ে গিয়েছে তখন অপর পাশটাও কিন্তু এভাবে উল্টিয়ে দিয়েছি। আর এভাবেই কিন্তু বেগুন ভাজিটা করলে দেখা যায় খুব সুন্দর নরম হয়। আর অন্য একটা চুলাতেও কিন্তু আমি লাউয়ের তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। যদিও আমার ইচ্ছে ছিল লাউয়ের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আমি যখন সবজিটা কাটছিলাম তখনই আমাদের বাসার মালিক ভাবি আসছিল, আর ওনার সাথে কথা বলতে বলতে কিন্তু আমার আর ভিডিওটা করা হয়নি। যদিও বেশ অনেক দিন যাবতই কিন্তু আমি ইউটিউবে রয়েছি, কিন্তু আমার বাসার যে মালিক রয়েছে পাশাপাশি অন্যান্য যারা ভাড়া থাকেন ওনারা কেউ কিন্তু জানে না যে আমি ব্লগ করি কিংবা ভিডিও করি। এজন্য দেখা যায় যখনই কোনো একটা ভিডিও শুরু করেছি হঠাৎ করে যদি বাসায় কেউ চলে আসে তারপরে আর আমার ভিডিও করা হয় না। এখন এই তো বেগুন ভাজির অন্য একটা পাশও কিন্তু খুব সুন্দর করে হয়ে গিয়েছে। এখন উপর দিয়ে কিছু পেঁয়াজ কুচি, সাথে কিছু ধনিয়া পাতাও কুচি দিয়েছি। এতে করে বেগুন ভাজিটা খেতেও ভালো লাগে আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। বেশ কয়েকদিন যাবতই লক্ষ্য করছি ইউটিউব প্ল্যাটফর্ম থেকে অনেক প্রিয় আপুরাই বিদায় নিচ্ছেন, আর অনেক প্রিয় আপুরাও কিন্তু দেখা যায় ইউটিউবের পাশাপাশি নতুন করে বিজনেস শুরু করে দিয়েছেন। আর সব মিলে আমিও নিজেও কিন্তু একটা দ্বিধায় দ্বন্দ্বে রয়েছি যে আসলে এখানে টিকে থাকা কি সত্যি অনেকটা কষ্টকর, কিংবা যতটা পরিশ্রম হয় হয়তো তার তুলনায় সাফল্যের পরিমাণ অনেকটাই কম, এজন্যই হয়তো আপুরা হাল ছেড়ে দিয়েছেন।
আর এতদিন থেকে এটাও বুঝতে পেরেছি অনেকটা ধৈর্য আর অনেক শ্রমের একটা কাজ কিন্তু ইউটিউব। হয়তো অনেকেই ভাবে যে বাসায় বসে টুকিটাকি কিছু ভিডিও করে কোনো রকম এডিট করে ইউটিউবে দিয়ে দিলেই হয়ে গেল, একদমই কিন্তু এরকম নয়। আমাদের চ্যানেলটাতে দেখা যেত প্রথম অবস্থায় ভালোই ভিউজ আসতো, কিন্তু কিছুদিন যাবতই আমার একটু ঝামেলার কারণে বাড়িতে গিয়েছি, বাড়ি থেকে আসার পর অসুস্থতা, তারপর আবার বাসায় মেহমান ছিল, সব মিলিয়ে দেখা যেত আমি ইউটিউবটাতে একটু ইরেগুলার হয়ে গিয়েছি। আর এজন্যই কিন্তু আমাকে ইউটিউব একদম রিচ কমিয়ে দিয়েছে। এখন আমিও কিন্তু অনেক বেশি দ্বিধাদ্বন্দ্বে রয়েছি, আসলে কি করব বুঝতে পারছি না। তারপরে তো দুপুরে খাবার দাবার খেয়ে নিয়েছি। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলাতে, আপনারা তো দেখেছিলেনই আমি গুড় নিয়ে এসেছিলাম। আর এই খেজুরের রসটা দিয়ে প্যানকেক খেতে অনেক বেশি ভালো লাগে, আর এই জন্যই কিন্তু সন্ধ্যার নাস্তা হিসাবে একটু প্যানকেক বানিয়ে নিয়েছি। আর সাথে তো খেজুরের গুড় রস নিয়েছি। খেজুরের এই ঝুলা গুড়টা খেতে কিন্তু দারুণ ছিল, একদম ফ্রেশ আর টাটকা, খুব সুন্দর ফ্লেভারও ছিল। আর এটা দিয়ে আমরা আজকে সন্ধ্যা নাস্তাটা করেছি আলহামদুলিল্লাহ। যারা এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।